উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে রূপ নিয়েছে। এর ফলে দেশের সব সমুদ্রবন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। নিম্নচাপের কারণে রাজধানীসহ সারা দেশেই বৃষ্টি ও দমকা হাওয়ার প্রকোপ দেখা দিয়েছে, যার প্রভাব পড়েছে জনজীবনে। আবহাওয়া অধিদপ্তর বৃহস্পতিবার সকালে জানায়, নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটার এলাকার মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে বেড়ে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ফলে সাগর এখন উত্তাল রয়েছে এবং সমুদ্রগামী মাছ ধরার ট্রলার ও নৌযানকে উপকূলে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। নিম্নচাপের প্রভাবে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। দমকা হাওয়া সহ বৃষ্টির কারণে নাগরিকদের ভোগান্তি বেড়েছে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে এর প্রভাব তীব্রভাবে অনুভূত হচ্ছে। ভিজে গেছে রাস্তাঘাট, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, দেশজুড়ে একটি শক্তিশালী মৌসুমি বৃষ্টি বলয় সক্রিয় রয়েছে, যা চলতি বছরের পঞ্চম এবং প্রথম মৌসুমি বৃষ্টি বলয় হিসেবে চিহ্নিত। এই বৃষ্টি বলয় আগামী তিন জুন রংপুর অঞ্চল হয়ে বাংলাদেশের সীমান্ত ছাড়তে পারে। এর আগ পর্যন্ত দেশের প্রায় সব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বিভিন্ন বিভাগে গড় বৃষ্টিপাতের সম্ভাব্য পরিমাণ হল ঢাকা একশো সত্তর থেকে দুশো বিশ মিলিমিটার, খুলনা একশো ষাট থেকে দুশো পঞ্চাশ মিলিমিটার, বরিশাল একশো ষাট থেকে দুশো পঞ্চাশ মিলিমিটার, সিলেট দুশো থেকে তিনশো পঞ্চাশ মিলিমিটার, ময়মনসিংহ একশো পঞ্চাশ থেকে দুশো বিশ মিলিমিটার, রাজশাহী আশি থেকে একশো চল্লিশ মিলিমিটার, রংপুর একশো সত্তর থেকে তিনশো মিলিমিটার, চট্টগ্রাম একশো নব্বই থেকে চারশো মিলিমিটার। আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, অতিরিক্ত বৃষ্টিপাতে নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে এবং নিম্নাঞ্চলের জলাবদ্ধতার সম্ভাবনা রয়েছে। জনসাধারণকে সতর্ক থাকতে হবে এবং আবহাওয়ার নিয়মিত আপডেট অনুসরণ করতে বলা হয়েছে। এই পরিস্থিতিতে প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষগুলোকে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি কৃষি পণ্য ও চলাচলে নির্ভরশীল সাধারণ মানুষ যেন প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করেন, সেই আহ্বান জানানো হয়েছে।